إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إن تطيعوا الذين كفروا يردوكم على أعقابكم فتنقلبوا خاسرين. وقال الله سبحانه وتعالى في موضع آخر: ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله بغير علم بغير علم ويتخذها هزوا أولئك لهم عذاب مهين. وإذا تتلى عليه آياتنا ولى مستكبرا كأن لم يسمعها كأن في أذنيه وقرا فبشره بعذاب أليم. وقال رسول الله صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই পবিত্র জুমার দিনে আল্লাহ তাআলা দুই হাজার চব্বিশ সালের শেষ জুমায় আল্লাহ পাক আমাদেরকে সুস্থতার সহিত বিভিন্ন ব্যস্ততা থেকে, ঝামেলা থেকে ফারেক করে আল্লাহ পাকের কুদরতি পায়ে সিজদা দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে যে সমস্ত বড় বড় নিয়ামত দিয়েছেন তার মধ্যে অন্যতম একটা নিয়ামত হলো আল্লাহ তাআলা আমাদেরকে গুরুত্বপূর্ণ একটা হায়াত দিয়েছেন, জীবন দিয়েছেন। এই যে দুই হাজার চব্বিশ সাল জানুয়ারি থেকে শুরু হয়েছিল, আজকে ডিসেম্বরের সাতাশ তারিখ, একটি বৎসর অতিবাহিত হয়ে গেল, নতুন আরেকটি বৎসর আসতেছে। তো একজন ইমানদার মুমিনের কাছে, মুসলমানের কাছে একটা বৎসর চলে যাওয়া মানে তার জন্য আফসোস হওয়া, পরিতাপ হওয়া এবং সেটার জন্য অনুশোচনা বোধ করা অতীব জরুরি। কারণ মানুষের জীবন থেকে যখনই কোনো একটা দিন, কোনো একটা সেকেন্ড, কোনো একটা মুহূর্ত চলে যায়, তার মানে হলো আল্লাহ পাক তাকে যে হায়াতটা দিয়েছেন, তাকে যে জীবনটা দিয়েছেন, এই জীবন থেকে তার সময়টা কমে গেল, তার হায়াতটা কমে গেল। কিন্তু আফসোস হবে তখনই যখন এই হায়াতটাকে সে সঠিকভাবে কাজে না লাগাবে, এবং তখন আফসোস করে কোনো লাভ হবে না। কারণ হায়াতের জিন্দেগি আমি আপনি যদি কাজে ব্যয় করি, অকাজে ব্যয় করি, যেভাবে ব্যয় করি না কেন, সময় কিন্তু চলে যাবে। প্রবাদ বাক্য আছে যে সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময় নদীর স্রোতের ন্যায় চলে যায়। শুধু তাই নয়, সময় এরকম একটা জিনিস, এই সময়টাকে যদি আমি আপনি না কাটতে পারি, সময় আমাকে আপনাকে কেটে টুকরো টুকরো করে ফেলবে। সময়ের উপযুক্ত ব্যবহার যদি আমি আপনি না করি, এই যে দু হাজার চব্বিশ সাল চলে গিয়েছে, কত মানুষ কত সফলতার দ্বার প্রান্তে চলে গিয়েছে। আবার যারা সময়কে কাজে লাগায় নাই, সময়কে গুরুত্ব দেয় নাই, এই একটা বছর তার জীবন থেকে চলে গিয়েছে এবং সে অধঃপতনের দিকে এগিয়ে গিয়েছে। কিন্তু সচেতন নাগরিক যারা, সচেতন মানুষ যারা, তারা সময়কে কাজে লাগিয়ে ঠিকই তারা তাদের সেই টার্গেট, তারা তাদের সেই উদ্দেশ্যের দিকে এগিয়ে যাচ্ছে।
সময় মানুষের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটা ইবাদত। ইবাদতটা কোরআন এবং হাদিসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এবং হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম অসংখ্য হাদিস বর্ণনা করেছেন যে মানুষের জীবনের সময় অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এক আয়াতের মধ্যে বলেছেন, সূরা নিসা একশো তিন নম্বর আয়াতে বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে নিশ্চয় নামাজকে আমি নির্দিষ্ট সময়ে মুমিন বান্দাদের উপরে ফরজ করেছি। আল্লাহ তাআলা এখানে সময়ের কথা উল্লেখ করেন, নির্দিষ্ট সময়ের মধ্যে যখন ফজরের সময় হবে সেই ফজরের সময়টার মধ্যেই শেষ হওয়ার মধ্যে, ওয়াক্ত শেষ হওয়ার মধ্যে ফজরের সালাতটাকে আদায় করে নিতে হবে। ঠিক তদ্রূপভাবে জোহরের ওয়াক্ত যখন থেকে শুরু হবে, ওয়াক্ত শেষ হওয়ার আগ পর্যন্ত এই সময়ের মধ্যে জোহরের সালাতটাকে আদায় করে নিতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন যে মুমিন বান্দাদের উপরে আমি নামাজটাকে সঠিক সময়ে, নামাজটাকে নির্দিষ্ট সময়ে আদায় করাটাকে ফরজ করেছি। পাঁচ ওয়াক্ত নামাজ যেরকম ফরজ, নির্দিষ্ট সময়ের মধ্যে ওয়াক্তের মধ্যে নামাজটাকে আদায় করা কিন্তু ফরজ। তার মানে নির্দিষ্ট সময়ের কথা আল্লাহ তাআলা এখানে উল্লেখ করেছেন, অর্থাৎ সময়ের গুরুত্ব আল্লাহ তাআলা এখানে বোঝাতে চেয়েছেন যে নির্দিষ্ট সময়ের মধ্যে তুমি আমার হুকুমটাকে পালন করতে হবে। শুধু তাই নয়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামও এরকম হাদিসের মধ্যে অসংখ্য হাদিসের মধ্যে বলেছেন। নবীজিকে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেছিলেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি? আব্দুল্লাহ ইবনে আব্বাস আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজিকে জিজ্ঞাসা করলেন যে আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয়, সবচাইতে মহব্বতের আমল কোনটি? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলেছিলেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, নির্দিষ্ট সময়ে, নির্ধারিত সময়ে নামাজ আদায় করা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত, সবচাইতে প্রিয় ইবাদত হলো সময় মতো সালাত আদায় করা। তার মানে আল্লাহ তাআলা নবী এখানে সময়ের কথা উল্লেখ করেছেন যে সময়টা কত গুরুত্বপূর্ণ। এই সময়কে, সময়ের কসমকে আল্লাহ তাআলা স্বতন্ত্রভাবে একটি সূরায় নাযিল করেছেন, সূরাতুল আসর। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ তাআলা এখানে সময়ের কসম দিয়েছেন, ওয়াল আসর, যুগের কসম, সময়ের কসম। সময় মানুষের জীবনে এতই গুরুত্বপূর্ণ একটা ইবাদত। এই জন্য মুহতারাম হাজরিন, আমাদের সামনে চব্বিশ সাল এসেছিল, একে একে চব্বিশ সাল চলে গিয়েছে, সামনে দুই হাজার পঁচিশ সাল আসতেছে। তো আমাদের জন্য উচিত ছিল এই চব্বিশ সালটাকে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ছিল, প্রতি মাসে চার থেকে পাঁচটি জমা ছিল, কত মানুষ কত নামাজ আমরা কাজা করেছি। দৈনিক যদি পাঁচ ওয়াক্ত নামাজ হয়, তিনশো পঁয়ষট্টি দিনে কত পরিমাণ নামাজ হয়ে যায়। নিজের জীবনকে নিজেকে জিজ্ঞাসা করা দরকার যে যে একটি বছর চলে গিয়েছে, আমি কত ওয়াক্ত নামাজ আদায় করেছি, কত ওয়াক্ত নামাজ আমি কাজা করেছি এবং কতগুলো জমা আমি মিস করেছি। এখান থেকে শিক্ষা নিতে হবে।
যে যে সময়টা চলে গিয়েছে, যে বৎসরটা চলে গিয়েছে, এখানে আমার কি কি ক্ষতি হয়েছে, এখানে আমার আমলের কি কি ত্রুটি রয়েছে, সামনের বৎসরটা যেন এরকম ত্রুটিপূর্ণ না হয়, সামনের বৎসরটা যেন আমার জন্য আরো ইবাদতে ভরপুর হয়ে যায়, এই জন্য প্রতিজ্ঞা করা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন রাত্রে ঘুমাতে যাইতেন, উনি সারাদিনের হিসাব করতেন, সকাল থেকে নিয়ে রাত ঘুম পর্যন্ত উনি কি কি আমল করেছেন। যদি উনি দেখতেন যে গত দিনের চাইতে আজকের দিনে উনি আমলে একটু কম করেছেন, তাহলে উনি এত পরিমাণ আফসোস করতেন, সারাদিন অন্য কোনো জিনিসের জন্য এই পরিমাণ উনি আফসোস করতেন না। অর্থাৎ ওনাদের চেষ্টা ছিল, সাহাবায়ে কেরামের চেষ্টা ছিল, তাদের আগ্রহ ছিল যে গতকাল যে দিনটা চলে গিয়েছে আজকের দিনটা যেন এর চাইতে ভালো হয় এবং সামনে যে দিনটা হবে এটা যেন আরো ভালো হয়। ইবাদতের ক্ষেত্রে প্রতিযোগিতা, অর্থাৎ সময় যত আসবে, সামনে যতই সময় আমাদের সামনে আসবে, সময়টাকে যেন আমরা গুরুত্ব সহকারে কাজে লাগাতে পারি। বড় বড় মনীষীরা তারা সময়কে কাজে লাগিয়েছেন বিধায় তারা আজকে বড় হয়ে গিয়েছেন। স্কুলে আমরা একসাথে পড়াশোনা করেছি, মাদ্রাসায় একসাথে পড়াশোনা করেছি। আজকে দেখা যায় যারা মনোযোগ সহকারে পড়াশোনা করেছে আমাদের চাইতে তারা উচ্চ লেভেলে চলে গিয়েছে, আবার যারা মনোযোগ সহকারে পড়াশোনা করে নাই তারা আমাদের লেভেল পর্যন্ত আসতে পারে না। তার মানে সময়কে যারা কাজে লাগাবে, সময় তাকে একটা না একটা সময় উপযুক্ত স্থানে তাকে পৌঁছিয়ে দিবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি প্রখ্যাত একজন শাগরেদ ছিলেন, আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি। কিতাবের মধ্যে এসেছে, কিমাতুজ জামান ইনদাল উলামা বইয়ের মধ্যে এসেছে যে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দরবারে সবসময় পড়ে থাকতেন। সেখানে উল্লেখ করা হয়েছে সতেরো বছর বা উনত্রিশ বছর পর্যন্ত একটানা ওনার দরবারে উনি ছিলেন। এমন কোনো দিন বাদ যায় না যে ফজরের নামাজ ইমাম আবু হানিফার সাথে উনি পড়েন নাই। শুধু অসুস্থতা ছাড়া ওনাকে ইমাম আবু হানিফার দরবার থেকে কখনো বিচ্ছিন্ন করা যেত না। একবার ওনার খবর আসলো যে ওনার এক ছেলে মারা গিয়েছে। আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে দরবার থেকে চলে যাবেন, ওনার ছেলের জানাজা পড়াবেন, ওনার ছেলেকে দাফন করবেন, এটাকে উনি গুরুত্ব দেন নাই। উনি ভাবলেন আমি যদি ইমাম আবু হানিফার দরবার থেকে চলে যাই, হতে পারে এরকম কোনো মাসালা, এরকম কোনো ইসলামের সমাধান যেটা আমি মিস করে ফেলবো, যেটা আমি আর কখনো পাবো না। উনি বাড়িতে খবর পাঠালেন যে তার আত্মীয় স্বজনের কাছে, তার প্রতিবেশীর কাছে যে তার ছেলেকে যেন গোসল দিয়ে কাফন দিয়ে যেন দাফন করে দেওয়া হয়। তারপরে উনি সময়কে গুরুত্ব দেওয়ার জন্য, একটা মাসালা শিকার জন্য, একটা হাদিস শিকার জন্য আবু হানিফার দরবার উনি ত্যাগ করেন নাই। সুবহানাল্লাহ। মনীষীরা এরকম কুরবানি করেছে সময়ের জন্য, নিজের জীবনটাকে ওনারা এরকম ভাবে বিলিয়ে দিয়েছেন, যার কারণে যুগ যুগ ধরে আমরা তাদেরকে অনুসরণ করে আসতেছি, আমরা তাদেরকে স্মরণ করে আসতেছি। শুধু তাই নয়, হাদিসের প্রখ্যাত গ্রন্থ মুসলিম শরীফ, ইমাম আবু হুসাইন মুসলিম ইবনে হাজ্জাজ রহমতুল্লাহ আলাইহি, ওনার ব্যাপারে প্রসিদ্ধ ঘটনা রয়েছে। উনি উলামায়ে কেরাম একটা মজলিসে ছিলেন, একটা হাদিস নিয়ে গবেষণা হয়েছিল সেই মজলিসের মধ্যে। কিন্তু এই হাদিসটা ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি যে মুসলিম শরীফ সহিহ যে ছয়টা কিতাব রয়েছে এর মধ্যে একটা হলো মুসলিম শরীফ, এই মুসলিম কিতাব যে লিখেছে উনি ওই হাদিসটা পান নাই। উনি বাসায় ফিরে এসে রাত্রিবেলা ওনার লাইব্রেরিতে উনি ঢুকলেন আর কিতাবাদি একের পর এক উনি তালাশ করতেছিলেন যে এই হাদিসটা কোথায় পাওয়া যায়, কোথায় খুঁজলে এই হাদিসটা পাওয়া যায়। এবং ওনার সামনে এক ঝুড়ি খেজুর রাখা ছিল। উনি সারা রাত এই হাদিস খুঁজতেছিলেন আর ঝুড়ি থেকে একটা একটা খেজুর উনি খাইতেছিলেন। রাত শেষ হয়ে গেল, ঝুড়ির খেজুরও শেষ হয়ে গেল। এরকম উনি হাদিসটা খুঁজে পেলেন। কিতাবের শেষে লেখা হয়েছে যে রাত্রে সে এত মনোযোগী ছিল হাদিস তালাশের মধ্যে, হাদিসকে খোঁজার মধ্যে, যার কারণে ঝুড়ি ভর্তি খেজুর উনি এত খেজুর কিভাবে খেলেন উনি নিজেও টের পান নাই। অতিরিক্ত খেজুর খাওয়ার কারণে শেষ রাতে ওনার ইন্তিকাল হয়ে যায়। তাহলে মোহতারাম হাজরিন, পড়াশোনার প্রতি, সময়ের প্রতি ওনাদের কত গুরুত্ব ছিল, যার কারণে আজকে আমরা তাদেরকে অনুসরণ করি, তাদেরকে আমরা স্মরণ করে আসতেছি। মোহতারাম হাজরিন, আমাদের সামনে থেকে একটা বছর চলে গিয়েছে, সামনে আরেকটা বছর আসতেছে। এখন থেকে আমাদের প্রতিজ্ঞা করা উচিত, সামনে যে বছরটা আসতেছে প্রতিদিন যেন অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ আমরা জামাতের সহিত পড়তে পারি। আজকাল দেখা যায় যখন একটা বছর শেষ হয়ে নতুন আরেকটা বছর আসে, আমরা থার্টি ফার্স্ট নাইট পালন করে থাকি, হ্যাপি নিউ ইয়ার বা ইংরেজি নববর্ষ পালন করে থাকি। এই যে কৃষ্টি কালচারটা আমাদের সমাজের মধ্যে চলে এসেছে, এটা কোনো মুসলমানের কালচার না, মুসলমানের এটা কোনো সিস্টেম না, এটা বহির্বিশ্ব ইহুদি খ্রিস্টানদের থেকে এটা চলে এসেছে। মোহতারাম হাজরিন, যখনই দেখা যায় যে এরকম আমাদের সমাজের মধ্যে একটা বছর অতিবাহিত হয়ে নতুন একটা বছর আসে, ঠিক ডিসেম্বর একত্রিশ তারিখ রাত বারোটা এক মিনিটে এই দিবসটা অনেকে পালন করে থাকে। যারা খ্রিস্টানরা একটা চালু করেছে, অথচ মুসলমানেরা এটা হর হামেশায় প্রতি বছর তারা করে আসতেছে। অথচ এর পিছনে যে করুণ ইতিহাস, এর পিছনে যে খ্রিস্টানদের কত বড় চক্রান্ত, আমরা ইতিহাস সম্পর্কে জানি না। ঠিক বারোটা এক বারোটা যখন বাজে একত্রিশে ডিসেম্বর একত্রিশে ডিসেম্বর রাত বারোটায় দেখবেন ঘড়ির ঘন্টার কাটা, মিনিটের কাটা এবং সেকেন্ডের কাটা জিরো জিরো হয়ে যায় কিছু মুহূর্তের জন্য। এটাকে বলা হয় হ্যাপি, এটাকে বলা হয় থার্টি ফার্স্ট নাইট ডে। এটা খ্রিস্টানরা খ্রিস্টপূর্ব ছেচল্লিশ সালে তারা রোমক যারা মূর্তি পূজক ছিল তারা এই প্রথাটা চালু করেছিল। আর তারা ছিল বস্তু পূজারী, তারা ছিল প্রকৃতি পূজারী। তারা বিভিন্ন তারা অনেক সময় গাছের পূজা করত, চন্দ্রের পূজা করত, সূর্যের পূজা করত। তারা এক আল্লাহকে সৃষ্টি করে, এক রবকে তারা সৃষ্টিকর্তা হিসেবে তারা কখনো মানত না। যার কারণে দেখা যায় যে তারা সেই ইসাই সনটাকে একটা বছর চলে যাওয়ার পরে আরেকটা বছরকে তারা বরণ করার জন্য এই সিস্টেমটা করত। আর তাদের সবচাইতে তাদের সবচাইতে বড় যে প্রধান মূর্তি ছিল তার নাম ছিল জানুস। এই জানুসের নাম থেকে তারা খ্রিস্টপূর্ব সেই বারোটি মাসের প্রথম মাসকে তারা জানুয়ারি হিসেবে সাব্যস্ত করেছে। সেই জানুস মূর্তির দুইটা মুখ ছিল এবং তার এক হাতের মধ্যে একটা লাঠি থাকতো, এক হাতের মধ্যে একটা চাবি ছিল। তো তাদের ধারণা ছিল ওই সমস্ত খ্রিস্টানদের, ওই মূর্তির যে পিছনের দিকে যে মুখ ছিল, এই মুখের কাছে গিয়ে তারা বিগত যে বৎসরটা চলে গিয়েছে, এই বৎসরে যে ভুল ভ্রান্তিগুলো হয়েছে এগুলোর জন্য তারা তার কাছে ক্ষমা চাইতো। আর নতুন বৎসর যখন শুরু হইতো, সেই মূর্তির সামনের মুখে এসে তারা নতুন বৎসরের জন্য শুভকামনা তার কাছে চাইতো। তাদের ধারণা ছিল তার কাছে যদি এরকম ভাবে চাওয়া হয় তাহলে অতীতের সমস্ত গুনাহ সেই মূর্তি মাফ করে দেবে এবং সামনে এসে যদি তার কাছে চাওয়া হয় সামনের বৎসরটা তার জন্য সুন্দরভাবে কাটবে।
আজকে মুসলমানরা এই ধারণা করতেছে যে এই থার্টি ফার্স্ট নাইট দিয়ে প্রথম দিন যদি আমরা ভালো খাবারের আয়োজন করি, ভালো ভালো পোশাক পরি, ওই দিনটা যদি আনন্দের মাধ্যমে আমরা উদযাপন করতে পারি, তাহলে দেখা যাবে যে আমাদের সামনে যে সময়টা আসতে, সামনে যে দিনটা আসতে সেটা আমাদের জন্য মঙ্গল বয়ে নিয়ে আসবে। অনেকেই তো গণকের কাছে যায়, জ্যোতিষীর কাছে যায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, যারা গণকের কাছে যাবে, যারা জ্যোতিষীর কাছে যাবে, যাওয়ার পরে তারা শুধু হাতটাকে দেখাবে। নবী আলাইহিস সালাম বলেন চল্লিশ দিন পর্যন্ত তার নামাজ কবুল হবে না। নাউজুবিল্লাহ। তাহলে মোহতারাম হাজরিন, এই যে আমাদের সামনে আর তিন চার দিন পরেই এই দিবসটা সব জায়গায় পালিত হবে। একজন ইমানদার মুসলমান সচেতন নাগরিক হিসাবে আমাদের জন্য উচিত আমাদের সন্তানগুলোকে, আমাদের ছেলে মেয়েগুলোকে, আমাদের অধীনস্থ যারা তাদেরকে বোঝানো যে এই দিবস মুসলমানদের জন্য না, মুসলমানের জীবনের প্রতিটা সময় আল্লাহ তাআলার কাছে অনেক গুরুত্বপূর্ণ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, যে পাঁচটা জিনিস আসার পূর্বে পাঁচটা জিনিসের কদর করা উচিত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন, হাদিসের কিতাবের মধ্যে এসেছে, শাবাবাকা ক্বাবলা হারামিক। এক নম্বরে নবীজি বলেছেন, তুমি তোমার যৌবন কালটাকে বৃদ্ধ হয়ে যাওয়ার পূর্বে তুমি কাজে লাগাও। যৌবন কালের সময়টা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। মানুষ এই সময়টার মধ্যে যা সে অর্জন করে পরবর্তী সময়ে তা ভোগ করে। শুধু তাই নয়, ধন সম্পদের ক্ষেত্রে নয়, ইবাদতের ক্ষেত্রেও বৃদ্ধ হয়ে যাওয়ার পরে কোনো ব্যক্তি যদি ইবাদত করতে নাও পারে, কিন্তু যুবক অবস্থায় যদি সে কন্টিনিউ আল্লাহ পাকের হুকুমগুলো যদি পালন করে থাকে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা দেখো আমার বান্দা বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে সে ইবাদত করতে পারতেছে না, সে যুবক অবস্থায় কি ইবাদত করতো, সে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, সে কি সৎ পথে চলতো, সে কি ন্যায় কাজ করতো কিনা? যদি আল্লাহ তাআলাকে ফেরেশতারা বলে যে হ্যাঁ, যৌবন কালটাকে সে ইবাদতে কাটিয়েছিল, তখন আল্লাহ তাআলা বলে, এখন যেহেতু সে অসুস্থ হয়ে যাওয়ার কারণে, ডায়াবেটিস হয়ে যাওয়ার কারণে, বিভিন্ন রোগের কারণে তার ইচ্ছা থাকা সত্ত্বেও সে ইবাদত করতে পারতেছে না, সে যৌবনকালে ইবাদত করার কারণে যে পরিমাণ সওয়াব অর্জন করছিল, এখন বৃদ্ধ অবস্থায় তুমি তার আমলনামে সেই সওয়াব লিখে দাও। তাহলে মোহতারাম হাজরিন, এই যে আমরা গান বাজনা, বিভিন্ন বাদ্যযন্ত্র, আতশবাজি করে আমরা এই দিবসটাকে পালন করে থাকি। ইসলামী দিবস বলতে দুইটা আনন্দের দিন, একটা হলো ঈদুল ফিতর, ঈদুল আজহা। এছাড়া জন্ম দিবস, মৃত্যু দিবস এরকম কোনো কিছু বাধ্যবাধকতা ইসলামের মধ্যে নেই, বরং সম্পূর্ণভাবে এগুলো নিষেধ। তাহলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, তুমি তোমার যৌবন কালটাকে বৃদ্ধ হয়ে যাওয়ার পূর্বে কাজে লাগাও। এরপর নবীজি বলেন, পাঁচটা কাজ, কাজের মধ্যে দ্বিতীয় নম্বরে বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সিহহাতুকা ক্বাবলা সাকামিক, তুমি তোমার সুস্থতার সময়টাকে অসুস্থ হয়ে যাওয়ার পূর্বে কাজে লাগাও। একটা মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন সে বুঝতে পারে সুস্থতা কত বড় নিয়ামত। দুনিয়াতে আপনি যা খাইলেন, যা পড়লেন, সবকিছু সবকিছুর ভাগ আপনি আপনার ভাগ নিতে চাইবে অন্যজন, কিন্তু আপনার অসুস্থতার ভাগ দুনিয়াতে কেউ নিবে না। এই জন্য সুস্থতা অনেক বড় একটা নিয়ামত। আপনি যখন সুস্থ আছেন, এখন দুই রাকাত নামাজ নফল নামাজ বাড়িয়ে করেন, দুইটা রোজা বেশি রাখেন নফল, দুইটা দান সদকা বেশি করেন, কিন্তু যখন আপনি অসুস্থ হয়ে যাবেন, আপনার ইচ্ছা শক্তি থাকলেও আপনার শরীর আপনাকে সাপোর্ট দিবে না। যার কারণে সুস্থতার সময়টাকে অসুস্থ হয়ে যাওয়ার পূর্বে নবীজি কাজে লাগাইতে বলেছেন। ঠিক তদ্রূপ ভাবে অগিনাকা ক্বাবলা ফাকরিক, তুমি তোমার ধনাঢ্যতাকে দরিদ্র হয়ে যাওয়ার পূর্বে তুমি কাজে লাগাও। যখন টাকা পয়সা হাতে থাকে সাধ্য অনুযায়ী যতটুকু সম্ভব দান সাদাকা করা, গরিব মিসকিন এতিমদেরকে সহযোগিতা করা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান দুস্থদের পাশে দাঁড়ানো। এই এখন শীত চলতেছে, যারা শীতে জর্জরিত, বিশেষ করে বিভিন্ন জেলায় অনেক মানুষ প্রত্যন্ত অঞ্চলে যারা শীতের সাথে যারা খুব কঠিনভাবে দিন দিন যাপন করতেছে তাদের পাশে দাঁড়ানো, যাদের যতটুকু সামর্থ্য আছে। এই জন্য নবীজি বলেছেন গিনা আকা ক্বাবলা ফাকরি, তোমার যখন ধনাঢ্যতার হাত যখন তোমার প্রশস্ত থাকবে তখন তুমি যতটুকু পারো সাধ্য অনুযায়ী তুমি দান সাদাকা করো, কারণ হতে পারে এই ধনাঢ্যতার সময়টা তোমার কাছ থেকে চলে গিয়ে আল্লাহ তাআলা তোমাকে দারিদ্র বানিয়ে দিতে পারে। এই জন্য মুহতারাম হাজিরিন, আমাদের ধনাঢ্যতার সময়টাকে কাজে লাগানো। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফারাগাকা ক্বাবলা শুগলি, তুমি তোমার অবসর সময়টাকে ব্যস্ত হয়ে যাওয়ার পূর্বেই কাজে লাগাও। অনেক সময় আমাদের হাতে পর্যাপ্ত পরিমাণ সময় থাকে, কি করবো না করবো আমরা বুঝে উঠতে পারি না, পরে দেখা যায় যে ব্যস্ততা শুরু হয়ে যায়। তো যখন আমি আপনি ফ্রি সময় থাকি, যখন অবসর সময় কাটাই, সেই সময়টাকে আল্লাহর রাস্তায়, দিনের রাস্তায়, সৎ পথে, ন্যায় পথে কাজে লাগানো উচিত। কারণ ব্যস্ত হয়ে যাওয়ার পরে আমি আপনি ইচ্ছা করলেও সেই ব্যস্ততার জন্য অনেক সময় পারি না। বিশেষ করে যখন আমরা আমরা কর্মক্ষেত্রে চলে আসি, চাহিদা থাকা সত্ত্বেও বিভিন্ন সৎ কাজে, বিভিন্ন ইবাদতের মধ্যে আমরা কাটাইতে পারি না সময়টাকে। কিন্তু যখন দেখা যায় আমরা একটু ছুটি পাই, একটু বিশ্রাম পাই, আমাদের জন্য উচিত এই বিশ্রামের সময়টাকে, অবসরের সময়টাকে আল্লাহর রাস্তায় কাজে লাগানো। সর্বশেষ নবীজি বলেন পঞ্চম নম্বরে, ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, তুমি তোমার এই হায়াতের জিন্দেগিটাকে মৃত্যুর পূর্বে কাজে লাগাও। মানুষ মারা যাবে, মারা যাওয়ার পরে আফসোস হবে, সে জান্নাতে যাওয়ার পরে আফসোস হবে যে সময়টাকে সে অপচয় করেছে। আল্লাহর জিকির ব্যতীত, আল্লাহর স্মরণ ব্যতীত, নবীজির উপরে দরুদ পড়া ব্যতীত যে সময়টাকে সে অহেতুক ব্যয় করেছে, জান্নাতে যাওয়ার পরেও এই জিনিসের আফসোস তার থেকে যাবে। যদি আর একটু জিকির করতাম, যদি আর একটু আল্লাহ তাআলাকে ডাকতাম, যদি আর একটু কোরআন তেলাওয়াত করতাম, মানুষের আফসোসটা থেকে যাবে। তাহলে মোহতারাম হাজিরিন, পাঁচটা জিনিসের পূর্বে পাঁচটা জিনিসকে কাজে লাগানো। এক হলো যৌবন কালটাকে বৃদ্ধ হয়ে যাওয়ার পূর্বে কাজে লাগানো, দুই নম্বরে হলো সুস্থতাটাকে অসুস্থতার পূর্বে কাজে লাগানো, তিন নম্বরে ধনাঢ্যতাকে দরিদ্র হয়ে যাওয়ার পূর্বে কাজে লাগানো, এরকম ভাবে অবসর সময়টাকে ব্যস্ত হয়ে যাওয়ার পূর্বে কাজে লাগানো, ঠিক তদ্রূপ ভাবে নিজের এই জীবনটাকে মৃত্যুর পূর্বে আল্লাহর রাস্তায় কাজে লাগানো উচিত। তাহলে আমরা যারা বিভিন্ন গুনাহের সাথে সম্পৃক্ত, বিভিন্ন অন্যায় কাজের সাথে সম্পৃক্ত, আমাদের জীবনটা কোন দিকে যাচ্ছে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলেছেন, লা ইয়াজালু বানি আদম, বনি আদম তার পাকে নাড়াতে পারবে না হাসরের ময়দানে পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আল্লাহ তাআলা হাসরের ময়দানে প্রত্যেকটা বনি আদম সন্তানকে পাঁচটা প্রশ্ন করবে। এই পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত সে তার পাকে চুল পরিমাণ নাড়াতে পারবে না। এর মধ্যে প্রথম প্রশ্ন করা হবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে আল্লাহ তাআলা তাকে যে এত সুন্দর একটা জীবন দিয়েছিল, এই জীবনটাকে সে কোন কাজে ব্যয় করেছে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলেছেন তার সেই মূল্যবান যে হায়াতটা আল্লাহ তাআলা দিয়েছে সেই হায়াতটাকে সে কোন কাজে ব্যয় করেছে, এবং হায়াতের মধ্যে যে আল্লাহ তাআলা একটা যৌবনকাল রেখেছিল এই যৌবনকালটাকে সে কোন পথে ব্যয় করেছে। শুধু তাই নয়, সে যে দুনিয়াতে থাকা অবস্থায় ধন সম্পদ অর্জন করেছে, কামাই করেছে, কিভাবে সে কামাই করেছে, হালাল ভাবে নাকি হারাম ভাবে, এবং এই ধন সম্পদ অর্জন করার পরে এই ধন সম্পদকে সে কোন পথে ব্যয় করেছে। এই জন্য মোহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা জায়গায় মানুষের এই হায়াতের জিন্দেগিটাকে খুবই গুরুত্ব দিয়ে বলেছেন যে তোমরা যে হায়াতটা পেয়েছো, তোমাদের পূর্বে তোমার দাদা, তোমার চাচা, তোমার অনেক আত্মীয় স্বজন, পরদাদা, পরবাপ সবাই এরকম হায়াত পেয়েছিল, আজকে তারা কেউ দুনিয়াতে বেঁচে নেই। তুমি ভাবতেছো আজকে তিরিশ বছর চল্লিশ বছর হায়াত পেয়েছো, আরো লম্বা হায়াত পাইবে। যতই হায়াত পাও না কেন মৃত্যু তোমাকে একদিন গ্রাস করবেই। আল্লাহ তাআলা বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে প্রাণী জন্মগ্রহণ করেছে তাকে অবশ্যই অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই জন্য মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা আমাদেরকে এত মূল্যবান একটা হায়াত দিয়েছেন, এই হায়াতের মধ্যে আমাদেরকে যৌবন কালটা আল্লাহ তাআলা গুরুত্ব সহকারে বলেছেন। হাসরের ময়দানে কঠিন পরিস্থিতি যেদিন হবে সেদিন আল্লাহ তাআলা সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাক সেই আরশের ছায়ার মধ্যে স্থান দান করবে। তার মধ্যে এক প্রকার ব্যক্তি হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে যুবক তার যৌবন কালটাকে ইবাদতে কাটিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। তো যুবকদেরকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা সব জায়গায় তাদেরকে আগে রেখেছে। কারণ যুবক অবস্থায় একটা মানুষ চাইলে বাতাসের গতিবেগকে সে উল্টিয়ে দিতে পারে, সমুদ্রের গর্জনকে থামিয়ে দিতে পারে, সে চাইলে যে কোনো কিছু করতে পারে। একজন যুবক সে চাইলে যৌবনকালে সে আল্লাহর ওলিতে পরিণত হতে পারে, আবার একজন যুবক সেই যৌবনকালে চাইলে সে কুখ্যাত সন্ত্রাস, কুখ্যাত ডাকাত হিসেবে সে সাব্যস্ত হয়ে যেতে পারে। এই জন্য মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা আমাদেরকে বিবেক দিয়েছেন, আমাদেরকে বুদ্ধি দিয়েছেন, আমাদেরকে আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত হিসেবে দুনিয়াতে সৃষ্টি করেছেন। আমাদের উচিত আমাদের এই বিবেকটাকে কাজে লাগানো। মানুষ যখন এই বিবেকটাকে কাজে লাগাবে, বুদ্ধিটাকে কাজে লাগাবে, তখন সে ফেরেশতার চাইতে দামি হয়ে যাবে। আর যখন মানুষ তার বিবেকটাকে কাজে না লাগাবে তখন সে চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট হয়ে যাবে। এই জন্য আমাদের এই দুই হাজার চব্বিশ সাল আজকে চলে গেল, শেষ জুমা, শেষ জুমা আজকে আমরা পড়তেছি। আমাদের সাথে এই বর্ষ শুরু করেছিল কত ভাইয়েরা, কত বোনেরা, কত আত্মীয় স্বজন, আজকে তারা দুনিয়াতে নেই। আগামী বছর আরো কতজন হয়তো চলে যাবে। কিন্তু চলে যাওয়ার পূর্বে আমাদের জন্য যে নেক আমলগুলো রয়েছে, আমাদের জন্য যে ইবাদতগুলো রয়েছে, যেগুলো আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করতে পারবো, সেগুলো আমাদের পরকালে কাজে লাগবে। সুতরাং আমাদের জন্য উচিত হবে যে চব্বিশ সাল আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছে, এই চব্বিশ সাল আমরা কি অর্জন করতে পেরেছি, কতটুকু নামাজ পড়েছি, আল্লাহ পাকের হুকুম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ তরিকা কতটুকু আমরা ফলো করেছি, এখান থেকে একটা হিসাব নেওয়া এবং আগামী বছর যেটা আমাদের সামনে আসতেছে সেটাকে যেন আমরা সুন্দরভাবে অতিবাহিত করতে পারি, এই জন্য প্রতিজ্ঞাবদ্ধ হওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের প্রতিটা হায়াতকে, প্রতিটা মুহূর্তকে যেন আল্লাহ তাআলা সুন্দরভাবে অতিবাহিত করার তৌফিক দান করে সকলে বলে আমিন। যারা সুন্নাত পেয়েছে তারা সুন্নাত করে নিন।